কোথাও মশাল মিছিল, কোথাও সড়ক অবরোধ কিংবা বিক্ষোভ। দাবি একটি, বিএনপির ঘোষিত প্রার্থীর মনোনয়ন বাতিল করে পরীক্ষিত প্রার্থীর নাম ঘোষণার। যতই ঘনিয়ে আসছে নির্বাচন, ততই সামনে আসছে এমন অসংখ্য ঘটনা। তৃণমূলের অসন্তোষ, কোন্দলে বিভেদ বাড়ছে বিএনপিতে। তাই চূড়ান্ত প্রার্থী তালিকায় বাদ পড়তে যাচ্ছেন অনেক নেতা। নিরপেক্ষ প্রতিষ্ঠানের মাধ্যমে যাচাই করে প্রতিটি জেলায় প্রার্থীদের জনপ্রিয়তা, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা এবং মনোনয়ন বঞ্চিতদের কার্যক্রম মূল্যায়ন করছে দলটি। এই মূল্যায়নের ভিত্তিতে নভেম্বরের শেষ সপ্তাহে বেশ কয়েকটি আসনের প্রার্থী পরিবর্তন করে চূড়ান্ত তালিকা প্রকাশ করবে বিএনপি। পিরোজপুর দুই আসনে বিএনপি থেকে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাবেক সভাপতি আহমদ সোহেল মঞ্জুর সুমন। তার প্রার্থিতা বাতিল করে এই আসনে মাহমুদ হোসেন মিয়াকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছে বিএনপি নেতাকর্মীদের একটি অংশ। নওগাঁ দুই আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ শামসুজ্জোহা খানের মনোনয়ন বাতিল করে নতুন প্রার্থীর দাবিতে মহাসড়ক অবরোধ করেছে দলটির নেতাকর্মীরা। তাদের দাবি, দুর্বল প্রার্থীর কারণে এই আসনে জামায়াতের কাছে হেরে যেতে পারে বিএনপি। বিএনপির সিনিয়র নেতা হাবিবুর রহমান হাবিব মনোনয়ন পেয়েছেন পাবনা চার আসনে। তার প্রার্থিতা বাতিল করে বিএনপি নেতা জাকারিয়া পিন্টুকে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল ও পথসভা করছে পিন্টুর অনুসারীরা। আর নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছেন মনোনয়ন বঞ্চিত তিন প্রার্থীর অনুসারীরা। তাদের মিছিলের পর পাল্টা মিছিল ও শোডাউন করে নজরুল ইসলাম আজাদের সমর্থকরা। নারায়ণগঞ্জ তিন আসনেও আজহারুল ইসলাম মান্নানের মনোনয়ন বাতিল ও তাকে দল থেকে বহিষ্কারের দাবিতে মানববন্ধন করেছে দলের একটি অংশ। একই চিত্র নোয়াখালী, সাতক্ষীরা, টাঙ্গাইল, যশোর, চট্টগ্রাম, কুড়িগ্রাম সহ প্রায় অধিকাংশ জেলায়। বিভেদপূর্ণ জেলাগুলোতে নতুন প্রার্থীর ঘোষণা কিংবা স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঝুঁকি শেষ পর্যন্ত কিভাবে মোকাবেলা করে দলটি, তাই এখন দেখার বিষয়। কেননা বিএনপিতে বিভেদ যত স্পষ্ট হবে, নির্বাচনে ততই এগিয়ে থাকবে জামায়াত ইসলামী।